আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো নিরামিষ লাউয়ের ডালনা। তো এখানে লাউ নিয়েছি, আলু নিয়েছি, টমেটো এবং আদা এবং কাঁচা লঙ্কা। এখানে আদা এবং কাঁচা লঙ্কাটাকে আমি একটু পেস্ট করে নেব। তো এখানে দেখেন সমস্ত সবজিকেই আমি এখানে কেটে নিয়েছি। তো আলু এবং লাউটাকে বেশ একটু বড় সাইজ করেই কেটেছি। তো সবজিগুলো আমি কেটেও ধুয়েও নিয়েছি। এদিকে গ্যাস ওভেনের মধ্যে কড়াইয়ে সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। তো অবশ্যই আজকের এই রেসিপিটা কিন্তু সর্ষের তেল দিয়ে বানাতে হবে। তো এখানে তেলটা বেশ একটু গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ লবণ এবং সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। তারপরে দেখুন তেলটাকে বেশ খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো তেল বেশ ভালো মতোই গরম হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুটাকে দিয়ে দিলাম। তারপরে আলুটাকে খুন্তির সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আলুটাকে বেশ একটু লালচে করে ভেজে নেব। তবে লাউয়ের তো আপনারা অনেক রকমই রেসিপি খেয়েছেন, তো এই নিরামিষ লাউয়ের এই ডালনাটা একবার খাবেন, এটা কিন্তু অপূর্ব স্বাদের খেতে হয় এবং ভাত, রুটি, লুচি সমস্ত কিছুর সাথে এটাকে খাওয়া যায়। তো আলুটাকে বারে বারে নাড়াচাড়া করে নিয়ে দেখুন আলুটা বেশ ভালোই আমার ভাজা হয়ে গেছে। এরপরে কিন্তু আলুটাকে আমি একটা অন্য পাত্রের মধ্যে তুলে নেব। তো আজকের আমার এই ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো এখানে দেখুন কড়াইয়ে ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিলাম গোটা জিরে, একটা তেজপাতা এবং কেটে রাখা টমেটোটা। তারপরে সমস্ত কিছুকে খুব ভালো করে একটু কষিয়ে নিলাম। কষে নেবার পরে ওর মধ্যে আমি দিয়ে দিলাম আদা এবং কাঁচা লঙ্কার পেস্টটা। তো এদিকে এটা একটু কষতে থাকি আর এদিকে আমি একটা মশলা রেডি করে নিই। তো একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো পানি, পানির মধ্যে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। তারপরে সমস্ত কিছু মশলাটাকে পানির মধ্যে আমি ভালো করে একটু মিক্সড করে নিলাম। এরকমভাবে মশলাটা রেডি করলে কি হয়, রেসিপিটা কিন্তু ঠিক মনে হবে যেন বাটা মশলায় রান্না করেছি, স্বাদটা কিন্তু আরও অনেক বেড়ে যায়। তো এখানে দেখুন পেঁয়া টমেটোটা আমার ভালোই কষানো হয়ে গেছিলো। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম মশলার মিশ্রণটা দিয়ে দিলাম। তারপরে দেখুন একটু ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। তো এখানে দেখেন টমেটোটাও কিন্তু হালকা একটু নরমও হয়ে এসেছে এবং মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরকম অবস্থায় এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। তবে আলুটা দিয়ে কিন্তু আলুটাকেও একটু কষিয়ে নিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দেব ডুমো ডুমো করে কেটে রাখা লাউটা। লাউটা দিয়ে আবারও বেশ ভালো করে একটু কষতে থাকবো। এরকম অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম থেকে হাই করে দেব। এরকম নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো দেখুন আলু এবং লাউটাকে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নেবার পরে এর মধ্যে আমি আবারও দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ মটরশুঁটি। তারপরে সমস্ত কিছুকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব এবং এর মধ্যে দিয়ে দিলাম আবারও পরিমাণ মতো লবণ। তো লবণ দিয়ে ভালো করে আবারও এটাকে মেখে নিচ্ছি। তবে এর মধ্যে কিন্তু খুব বেশি পানি দেবার প্রয়োজন নয়, যেহেতু লাউ থেকে বেশ অনেকটা পরিমাণই পানি বের হয়, সেই জন্য পানির পরিমাণটা কিন্তু বুঝে সুঝে দেবেন, খুব বেশি কিন্তু পানি দেওয়ার দরকার নাই। তো এখানে দেখুন লাউ থেকে বেশ আমার অনেকটাই পানি বেরিয়েছে। তবে পানি কিন্তু আমি এতে এক বড় মানে একদমই কম পরিমাণ দিয়েছিলাম। তো দেখুন তো এখানে লাউ এবং আলু আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তবে লাউয়ের রেসিপি তো একটু মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না, তো সেজন্য আমি এখানে দিয়ে দিলাম চিনি। তারপরে চিনি দেওয়ার পরে এটিকে বেশ ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি এবং সবশেষে আমি দিয়ে দেব কুচানো ধনে পাতা। তো ধনে পাতা দিয়ে আমি আবারও সমস্ত কিছুকে বেশ ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি এবং এটিকে খুব ভালো করে একটু ফুটিয়ে নেব, তাহলে হয়ে যাবে আমার লাউয়ের আজকের ডালনার রেসিপি। এরকম রেসিপি কিন্তু আপনারা ভাত, রুটি, লুচি সমস্ত কিছুর সাথেই খেতে পারবেন এবং একটা পুরো একদম অন্য রকমের অন্য স্বাদের একটা মানে লাউয়ের রেসিপি, যা আপনারা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।